আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি দেখতে পাচ্ছেন আপনারা, বানরকে খাবার দিচ্ছি। এই জায়গাটি হচ্ছে সিলেটের গোয়াইটোলা এলাকার, আম্বরখানার গোয়াইটোলা এলাকার হজরত চাশনি পীর রহমতুল্লাহ আলাইহের মাজার। এই মাজারে প্রায় কয়েকশোরও বেশি বানরের বসবাস এবং শতাব্দীর বেশি সময় ধরে এখানকার বানরগুলো মাজারে আসা বিভিন্ন ভক্ত পর্যটকদের দেওয়া খাবারের উপরেই নির্ভরশীল করে তারা বেঁচে আছে। তো আমিও কিছু বন রুটি কিনে অনেকগুলো বানরকে খাওয়ালাম। তো আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো বানর এবং বানরের বাচ্চা মানে একের পর এক বংশ বিস্তার করে এর সংখ্যাটা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। ইতিহাস থেকে জানা যায় হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাই তার মামার নির্দেশে এক মুষ্টি মাটি নিয়ে কোন মাটির সাথে এই মাটির মিল রয়েছে তার সন্ধানে বের হন। পথে হিন্দুস্থানে দেখা হয় সৈয়দ চাশনি পীরের সাথে। এই হজরত চাশনি পীর ছিলেন একজন ভূতত্ত্ববিদ বা মৃত্তিকা বিজ্ঞানী। তাই হজরত শাহজালাল রহমতুল্লাহ তাকে নিজের সফর সঙ্গী করে নেন এবং মামার দেওয়া মাটির থলিটি চাশনি পীরের হেফাজতে থাকে। শেষে সৈয়দ চাশনি পীর সিলেটের মাটির সাথে এই মাটির মিল খুঁজে পান। তাই হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাই এই সিলেটে নিজের আস্তানা গড়ে তোলেন।